সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিও দেখতেছেন তাদের সকলের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতেছিলেন এই ফার্মেটিতে আপনার জিরো বাচ্চা উঠেছিলাম অল্প আর কি। তো এদের বয়স আজকে আপনার 7 দিন 8 দিন প্লাস রানিং চলতেছে। তো আপনাদেরকে যদি বাচ্চার সাইজটা দেখাই বুঝতে পারবেন। তো এই হলো আমার বাচ্চার সাইজটা আর কি। আসলে বাচ্চাগুলো আপনার ঘেমে যাচ্ছে, এটার কারণ হচ্ছে আপনারা অনেকেই জানেন বর্তমানে শীতকাল চলতেছে। এই শীতকালে বাচ্চা পালন করাটা খুবই কষ্ট। হ্যাঁ, এই ধরেন আপনার যদি কাপড়টা উঠাই দিই, উঠাই দিলে বাচ্চা বাতির তলে চলে যাব, কাপড়টা দিয়ে দিই, দিয়ে দিলে করবো আরেক সমস্যা। <laughs> আসলে এটা আপনার শীতকালে তো কত ঝামেলা, এটা আপনার যে পালন করে সেই একমাত্র বুঝে। হ্যাঁ, যে আসলে বোর্ডিং করাটা আর কি, যে এটা কতটা একটা ঝামেলা এই শীতকালে কোয়েল পাখির বাচ্চা পালন করা। তো আমি আসলে গত বছর নিয়েছিলাম না, এই বছরই মূলত প্রথম নেওয়া শীতকালে। তো আলহামদুলিল্লাহ এদের বয়স আজকে রানিং চলতেছে, প্রায় বোর্ডিং শেষ পর্যায়ে। যাদের বাচ্চা লাগবে বোর্ডিং শেষ পর্যায়ে বা বড় বাচ্চা, আপনারা ইনশাল্লাহ আমার কাছ থেকে 1 থেকে 30 দিন বয়স পর্যন্ত ইনশাল্লাহ রানিং বাচ্চা পর্যন্ত আমার কাছে আপনারা সবসময় পাবেন ইনশাল্লাহ। কারণ আপনারা দেখছিলেন আমি এই নরসিংদী যে ফার্মটা আর কি, এই ফার্মটি এবং এটার পাশে আরেকটি হচ্ছে বাহিরে, হ্যাঁ দুইটি, আবার আরেক দিক দিয়ে আছে আপনার এটার আশেপাশে, হ্যাঁ মোটামুটি চাই 3-4টি ফার্ম আছে আমার নরসিংদীতে। তো মূলত যে ফার্মগুলো আছে প্রত্যেক ফার্মে আপনার প্রতি সপ্তাহে মূলত প্রতি সপ্তাহে আপনার একটা দুইটা করে বেচ নামবে ইনশাল্লাহ। দেখা যায়, আচ্ছা এইভাবে দেখা যায় মোটামুটি প্রতি মাসেই আমাদের ফার্মেই আপনার প্রতি বেসে যদি আপনার 8-9 হাজার করে বাচ্চা আসে, তাও দেখা যায় মাসে যদি আপনার 8টা 10টা বাচ্চা বার হয়, মোটামুটি আপনার এখানে 50-60 হাজার বাচ্চা ইনশাল্লাহ আমি আপনাদেরকে দিতে পারবো, ঠিক আছে। তো যাই হোক, সমস্যা নেই, যাদের যতগুলো বাচ্চা প্রয়োজন ইনশাল্লাহ আপনারা আমার কাছে পাবেন, ইনশাল্লাহ দিতে পারবো। আর এখানে হচ্ছে আপনার একটা বোর্ডার, এটা হচ্ছে আপনার এটার বয়স হচ্ছে আপনার আজকে আপনার 3 দিন রানিং চলতেছে। এখানে এত কম বাচ্চাটার কারণ হচ্ছে আপনার এই সাইডে যে বাচ্চাগুলো ছিল ওইটা হচ্ছে আপনার বিক্রি হয়ে গেছে জিরো বাচ্চা বয়সেই, এবং বিক্রি করার পর যেই অল্প কিছু বাচ্চা আছেন ওইটা হচ্ছে এটার মধ্যে ছাড়া। হ্যাঁ, তো এইটা আর কি। এভাবে আপনার এই যে এখানে হচ্ছে এক বেস এবং এই লাইনে হচ্ছে আরেক বেস, এভাবে মূলত এই ফার্মে আপনার প্রতি মাসেই 7টা 8টা বেস থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে। এই যেমন যদি কারো যদি আপনার জিরো বাচ্চা প্রয়োজন হয়, এই যে এভাবে দিয়ে দিলাম জিরো বাচ্চা। আর যদি বড় বাচ্চার প্রয়োজন হয় বোর্ডিং শেষের বা বোর্ডিংয়ের বাচ্চা বা 10 দিনের বাচ্চা, এই যে বেসে দিয়ে দিলাম, এই বেস খালি, আবার ইনশাল্লাহ বাচ্চা এসে পড়বে। তো আলহামদুলিল্লাহ, যাই হোক, ভিডিওটির মূল উদ্দেশ্য হচ্ছে আপনার আজকে বাচ্চার বয়স হচ্ছে আপনার 8 দিন রানিং চলতেছে। তো যাদের বাচ্চা লাগবে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন এবং যে কোনো বয়সী বাচ্চা লাগলে যোগাযোগ করতে পারেন। আর এই 8 দিন বয়সী বাচ্চার ম্যানেজমেন্ট সম্পর্কে, যত্ন সম্পর্কে, মেডিসিন সম্পর্কে ইনশাল্লাহ সামনে ভিডিও নিয়ে আসবো। হ্যাঁ, 0 বাচ্চা থেকে 30 দিন বয়স পর্যন্ত বোর্ডিংয়ের ওষুধ সম্পূর্ণ ইনশাল্লাহ সামনে ভিডিও নিয়ে আসবো। আপনারা যদি চান অবশ্যই কমেন্ট করে বলবেন। হ্যাঁ, ইনশাল্লাহ আপনাদেরকে তখন ইনশাল্লাহ ভিডিওতে বলা হবে এদের যত্ন সম্পর্কে, কীভাবে এদের যত্ন নিতে হবে শীতকালে। হ্যাঁ, এই শীতকালে বাচ্চা বোর্ডিং করা অনেকটাই ঝামেলা, অনেকটাই ঝামেলা এই শীতকালে। যারা একমাত্র বোর্ডিং করছে তারাই বলতে পারবে, ঠিক আছে। আচ্ছা, যাই হোক, ভিডিওটি বেশি বড় করলাম না। যদি কোনো কিছু জানতে হয় বা সামনে কোন ধরনের ভিডিও নিয়ে আসতাম এটা অবশ্যই বলবেন, ইনশাল্লাহ পরবর্তীতে এমন ধরনের ভিডিও আসবে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আর হ্যাঁ, যাদের বাচ্চা লাগবে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই কল যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বাচ্চা পাবেন। তো আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।